Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া আছি আজকে আপনাদের সাথে একটা সুন্দর ব্লগ যেটা শেয়ার করতে চলে এসেছি। তো আজকে ছিল আমার মেয়ের নাচের প্রোগ্রাম, ঠিক আছে? তো এটা কিন্তু নাচের যে টিচার তারই বাড়িতে হচ্ছে এই প্রোগ্রামটা। তো দেখতে পাচ্ছ এ আমার মেয়ে কিন্তু এবার ফার্স্ট আড্ডাটা দিচ্ছে, মানে নাচের কম্পিটিশান যেটা বলুন, নাচের পরীক্ষা, এক্সাম, ঠিক আছে, কম্পিটিশান নয়, এক্সাম হচ্ছে। তো এটা নাচের এক্সামে কিন্তু ও আড্ডা দিচ্ছে, কারণ এই বছর ও প্রথম এক্সাম দিচ্ছে নাচের। আর তো দেখা যাক কীরকম রেজাল্ট করে। তো এখনও সবে ওর জাস্ট এক্সামটা হলো। আর এটা কিন্তু ওদের যে আড্ডার গ্রুপটা ছিল, তো এখানে চারজন চারজন করে নাচ করে দেখাতে হবে। তো প্রথমে এদের গ্রুপটা রয়েছে, আমার মেয়ে কিন্তু প্রথম গ্রুপের মধ্যেই ছিল। আর প্রথমে ছিল ওদের কিছু মানে যেটা বলে না যে কত্থকের কিছু স্টেপ, যেমন হাতে পায়ে ম্যাডাম বলছিল, আর ওরা কিন্তু করছে। তো তোমরা অবশ্যই দেখে নাও কী করছে।
Two, one, two, one, two, three, তালি, one, two, three, double, one, two, three, তালি, ওয়ান, টু, থ্রি, তালি, ওয়ান, টু, থ্রি, তালি, ওয়ান, টু, থ্রি, তালি, ওয়ান, টু, থ্রি, তালি, ওয়ান, টু, থ্রি। চার number, one, two, eleven, twelve, thirteen, fourteen, fifteen, six, one, two, three, four, five, six, seven, eight, one, two, three, four, five, six, seven, eight, one, two, three, four, five, six, seven, eight. আর করবে?
এরপর আমার মেয়ের যে নাচটা প্রোগ্রামটা ওদের জাস্ট কমপ্লিট হয়ে গেছে আটটা। তো এরপর যারা পূর্ণ দিচ্ছে তো তাদের হচ্ছে কম্পিটিশান, ঠিক আছে। তো ওদের প্রথমে কিছু কত্থকের কত্থকের স্টেপ ছিল, সেগুলো ওরা করে নিয়েছে। ওদেরও কিন্তু পার্ট বাই পার্ট হচ্ছে, ঠিক আছে। প্রথমে ওদের কত্থকের যে সমস্ত ছিল সেগুলো ম্যাম করে দিয়েছে। আর এখানে কিন্তু একজন, এখানে কিন্তু টিচার এসেছে যারা যিনি বাইরে থেকে এসেছে, আর উনি কিন্তু সমস্ত কিছু দেখছে আর সমস্ত কিছু করছে। ওকে, তো বন্ধুরা, তো এটা কিন্তু বড়দের গ্রুপে ছিল। আর এই মেয়েটা যে হোয়াইট ড্রেসটা ছিল সে একটু এদের এদের দুজনের থেকে একটু ছোট হচ্ছে।
আর মোটামুটি সবাই সবাই বেশ ভালোই ডান্স করছে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে, কেমন করছে। আর পুরো সংটা দিতে পারছি না, বুঝতেই পারছেন কপিরাইটটা চলে আসবে, তো যে কারণে পুরো সংটা ইউজ করতে পারছি না। তো এই এই গানটা ছিল ময়না ছলক ছলক চলে রে, ঠিক আছে। তো ওরা কিন্তু সব এরকমভাবে নাচটা করছে, খুব সুন্দর পারফরমেন্স করেছে। আর এরপরেও ছিল বড়দের গ্রুপ, তারপরে যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দেবে তাদেরও গ্রুপ ছিল, ঠিক আছে। তো সবারটা সবার নেওয়া হয়নি ভিডিওটা, ঠিক আছে। তো মোটামুটি এদের গ্রুপটা নিয়ে আসে, তো এরকম ভালোই করেছে ডান্সটা। অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলে যেও না। হ্যালো বন্ধুরা, সেদিনকে ধরো আমার মেয়ের নাচের প্রোগ্রাম ছিল, তো তার দুই তিন দিন পর ছিল আমার হাজব্যান্ডের বার্থডে। তো বার্থডে উপলক্ষে দেখো সকালে আমি রান্না করে দিয়েছিলাম এই ভাত আর হচ্ছে কচু শাক, বেগুন ভাজা, পটল ভাজা, মাংস, ইলিশ ভাপা, ঠিক আছে, পায়েস, এই স্যালাড, ওকে। তো এইগুলো ছিল আমার আমার হাজব্যান্ডের অনেক ফেভারিট, কচু শাক এই সমস্ত আমার হাজব্যান্ড অনেক বেশি ভালোবাসে। আর মাছ মাংসের থেকে একটু শাক সবজি বেশি পছন্দ করে, ঠিক আছে। তো দেখো এই যে কেকটা প্রথমে দেখাচ্ছি, তো এই কেকটা ছিল আমার বোন এটা অনলাইনে পাঠিয়ে দিয়েছিল। তো যেহেতু জিজুর, তো এখানে দেখো জিজু বলে লেখা রয়েছে, তো ওর হচ্ছে আমার বোন পাঠিয়ে দিয়েছিল, আর এইটা ওর জিজুর জন্য, ঠিক আছে, বার্থডে গিফট, ওকে। আর হচ্ছে গিয়ে তো এই এই সমস্ত পুরো ডেকোরেট যা যা করছে করেছে দেখেছো, তো এগুলো আমি আর আমার মেয়ে দুজনে মিলে এই যে বেলুন দিয়ে সাজানো, ঘর গুছানো, ঘর মানে আর যেগুলো হয়তো হালকা মতন করেছি। তো আমার হাজব্যান্ড তো একদমই পছন্দ করছিল না, একদমই পছন্দ করছিল না যে আমরা ওর জন্য কিছু কিছু করি, ঠিক আছে, মানে এরকম বেলুন টেলুন দিয়ে, বলে এগুলো একদম বাচ্চাদের জন্য করে, এগুলো একদম বাচ্চারা মানে মেয়ের জন্য ঠিক আছে, মানে আমার জন্য এগুলো একদমই ভালো লাগে না। তো ভীষণ বকবক করছিলো। যাই হোক, তো আমরা তো শুনবো না। আর এই কেকটা আমরা নিয়ে এসেছিলাম।
ওকে, তো এই কেকটা আমি নিয়ে এসেছিলাম। আর হচ্ছে এখন আমার মেয়েই সমস্ত কিছু খুলবে, মানে কেকটা খুলবে আর সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখবে, ও নিজেই করবে। মানে ওর বাবার বার্থডে ওর ভীষণ ভীষণ এক্সাইটমেন্ট ছিল, ভীষণ কী করবে সারাদিন, হ্যাঁ মানে বুঝেই উঠতে পারছিল না। বুঝতে পারছো তোমাদের যাদের বাড়িতে মেয়ে রয়েছে বা ছেলে মেয়ে বা বাচ্চারা রয়েছে তারা বুঝতেই পারছো বাবা মার বার্থডেতে কত বেশি এক্সাইটমেন্ট থাকে, নিজের থেকেও বেশি এক্সাইটেড থাকে যে বাবা মার বার্থডে কীভাবে সেলিব্রেট করবে। ওরা অনেক বেশি মানে খুব খুশি হয় বাচ্চারা অ্যাকচুয়ালি এই সমস্ত ফেস্টিভ্যালগুলো বাচ্চারাই বেশি এনজয় করে। তো আমাদের দেখো, আমাদের অল টাইম ফেভারিট কেক হচ্ছে সেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হচ্ছে ফরেস্ট কেকটা, মানে এটা ডুয়েল, ঠিক আছে। তো হোয়াইট ফরেস্টটা আমার সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু আমার মেয়ের আবার ব্ল্যাক ফরেস্ট ভালো লাগে, তো আমরা এটা কিন্তু ডুয়েল নিয়ে আসি। ওকে, তো এটা কিন্তু মানে এটা সবসময় পাওয়া যায় না, এটাকে একটু অর্ডার দিয়ে আসতে হয়, এটাই একটা বড় ব্যাপার। কিন্তু কেক দুটোই ভালো ছিল খেতে, খুবই ভালো কেক ছিল। এটা ছিল পুরো চকলেটের ওপর, আর এটা ছিল হোয়াইট অ্যান্ড ব্ল্যাক চকলেট, ঠিক আছে, ফরেস্ট। তো বন্ধুরা এই ছিল একটা সুন্দর সুন্দর ব্লগ। তো এরপর আমার হাজব্যান্ডে আসার time. Happy birthday
Happy birthday. বলতে পারিস না, মুখ দিয়ে কথা বেরোয় না।
happy birthday বলেছি তো, হ্যাপি বার্থডে টু you. কোন হচ্ছে আমার বরের বার্থডে.
কোনটা কাটবা? এইটা। এই উল্টো ধরেছ নাকি চাকু? বলো।
Happy birthday to you,
Happy birthday.
happy birthday to you. তো এই কেকটা শালি পাঠিয়েছে, আর এই কেকটা আমি,
দাঁড়া, এইটা এই যে চাকু, এটা রাখো। হুম, এটা খেতে টেস্টি। ডার্ক চকলেট দিয়ে বানিয়েছে, খেয়ে দেখো তুমি, খাও। ডার্ক
ওটা কাটো, ওটা কাটো।
হ্যাপি বার্থডে বলবো।
ও happy birthday to you,
আরে দাঁড়া, এখন শুরুই হয়নি।
hmm happy birthday,
Happy birthday to you. এই তোমার মুখ দিয়ে কথা বার হয় না।
happy birthday to you, happy birthday to you Puchu,
কিছু বলছে দেখেছিস?
কি বল?
Puchu.
হুম।
তো বন্ধুরা এই ছিল একটা বার্থডে সুন্দর ব্লগ। তো আমার হাজব্যান্ড এখন আমাকে খাইয়ে দিচ্ছে কেক। তো আর এরকমভাবে সারপ্রাইজ কিন্তু দিতে নিজের কাছের মানুষ, নিজের প্রিয়জনকে দিতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে। আর সবথেকে বড় ব্যাপার, ও কিন্তু পছন্দই করে না, আমার হাজব্যান্ড কিন্তু এগুলো পছন্দ করে যে এরকম বেলুন টেলুন দিয়ে সাজিয়ে টাজিয়ে করবে। ওই সকালবেলার যে খাওয়াটা ওটা অবধি ঠিক আছে, আর এই সমস্ত একদম পছন্দ করে না। বাট তাও আমি দিয়েছি, কোনো কিছু বললো না, খুব খুশি হলো।
আর এটাই ছিল একটা সুন্দর ব্লগ। I hope এটা তোমাদের ভালো লাগলো। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে। আর তোমরা নিজের কাছের মানুষ, প্রিয়জন বা পরিবারের মানুষ, সব থেকে স্পেশাল মানুষকে এইভাবে সারপ্রাইজ দাও কি না, ঠিক আছে? তো এটা কিন্তু অনেক রাতের বেলা কিন্তু ওই মানে এই এইরকমভাবে সারপ্রাইজ দিয়েছি ও অফিস থেকে আসার পর, তো এটা কিন্তু সারপ্রাইজ। তো বন্ধুরা, আর এই যে গিফটটা দেখতে পাচ্ছ, তো এই যে মানে কাগজ দিয়ে লেখা হ্যাপি বার্থডে টু বাবা, এটা কিন্তু আমার মেয়ে এই কার্ডটা বানিয়েছে। আর এই যে পাঁচশো টাকা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওর নিজের জমানো টাকা থেকে কিন্তু এই গিফটটা দিয়েছে। তো এই ছিল আমার মেয়ের দেওয়া ওর বাবাকে বার্থডে গিফট। তো এই ছিল একটা সুন্দর ব্লগ। I hope ভালো লেগেছে, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেবো। Thank you for watching guys.